ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সিলেট থেকে দলীয় নির্বাচনী প্রচারণা শুরু করেছে BNP. বৃহস্পতিবার সকাল 10:45টায় নগরীর সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। তবে ভোরের আলো ফোটার আগে সমাবেশ স্থল BNP নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। দলীয় নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন নিয়ে স্লোগানে স্লোগানে মুখর করে তোলে সভাস্থল। ঐতিহাসিক এই আলিয়া মাদ্রাসা মাঠের দিকে তাকিয়ে পুরো শহর অপেক্ষা করছে, তারেক রহমান তাদের জন্য কী প্রতিশ্রুতি দেন সেই অপেক্ষায়। বেলা 12টায় সমাবেশ স্থলে এসে পৌঁছান তারেক রহমান। তখন নেতাকর্মীদের প্রাণচঞ্চল উচ্ছ্বাসে অন্যরকম একটি পরিবেশ তৈরি হয় জনসভাস্থলে। দীর্ঘ 17 বছর পর দেশে ফিরে প্রথমবারের মতো ঢাকার বাইরে নির্বাচনী সমাবেশ করতে এসেছেন তারেক রহমান। 1991 সাল থেকে শুরু করে সব নির্বাচনে সিলেট থেকে প্রচারাভিযান শুরু করেছেন খালেদা জিয়াও। এরই ধারাবাহিকতায় সেই সিলেট থেকেই নির্বাচনী প্রচারাভিযান শুরু করলেন তারেক রহমান। এ সময় BNP সরকার গঠন করলে কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা সহ দেশের সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে নানা কাজ করার প্রতিশ্রুতি দেন তারেক রহমান। তিনি বলেন, বিগত সরকার উন্নয়নের নামে মানুষের সাথে মিথ্যাচার করেছে, মানুষের ভোটের অধিকার হরণ করেছে। BNP সেই হারানো গণতন্ত্রকে ফেরাতে কাজ করছে। এজন্য সিলেটবাসীর কাছে ধানের শীষে ভোট চান তিনি।
সিলেটের বহু মানুষ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যেরও বিভিন্ন দেশে যায়। আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চাই, কিন্তু সেই সুযোগ তৈরি করা একমাত্র তখনই সম্ভব যখন কে আপনারা ধানের শীষকে জয়যুক্ত করতে পারবেন।
তিনি বলেন, পোস্টাল ব্যালটে ইচ্ছে করে ষড়যন্ত্র করা হয়েছে, তবে দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রে কাজ হবে না বলেও জানান তারেক রহমান।
বাংলাদেশের কোন মহল, এই দেশের ভেতরে কোন কোন মহল ষড়যন্ত্রের চেষ্টা করছে। গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন, পত্র পত্রিকায় এসেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পোস্টাল ব্যালট যেগুলো পাঠানো হয়েছে সেগুলোকে কিভাবে ডাকাতি করা হয়েছে। ঠিক যারা এই দেশ থেকে পালিয়ে গেছে তারা যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল, ঠিক একইভাবে আবার সেই ষড়যন্ত্র শুরু হয়েছে। দেখেছেন আপনারা?
ধর্মের দোহাই দিয়ে একটি দল মানুষের সাথে মিথ্যাচার করছে বলেও জানান তারেক রহমান।
নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না, যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে, হচ্ছে না?
যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার।
সবশেষ ২০০৪ সালে বিএনপির ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনে সিলেটে এসেছিলেন তারেক রহমান। এরপর দীর্ঘ দেড় যুগ যুক্তরাজ্যে নির্বাসিত জীবন শেষে গত ২৫ ডিসেম্বর সিলেট হয়ে দেশে ফিরলেও পুণ্যভূমিতে পা পড়েনি বিএনপির এই শীর্ষ নেতার। এবার সেই অপেক্ষার অবসান হয়েছে। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ।